নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আগামী পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমরা এই দিনটিকে রবীন্দ্র জয়ন্তী দিন হিসেবে পালন করে থাকি। তাই এই শুভ দিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার এই কবিতা পাঠ। কবিতার নাম যেদিন উদিলে তুমি বিশ্বকবি দূর সিন্ধু পারে। এটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। এবার শুরু করি। যেদিন উদিলে তুমি বিশ্বকবি দূর সিন্ধু পারে, ইংল্যান্ডে দিক প্রান্ত পেয়েছিল সেদিন তোমারে। আপন বক্ষের কাছে ভেবেছিল বুঝি তারই তুমি কেবল আপন ধন, উজ্জ্বল ললাট তব চুমি। রেখেছিল কিছুকাল অরণ্য শাখার বাহুজালে, ঢেকেছিল কিছুকাল কুয়াশা অঞ্চল অন্তরালে। বনপুষ্প বিকশিত তৃণঘন শিশির উজ্জ্বল, পরীদের খেলার প্রাঙ্গণে দ্বীপের নিকুঞ্জ তল। তখনও ওঠেনি জেগে কবি সূর্য বন্দনা সঙ্গীতে। তারপরে ধীরে ধীরে অনন্তের নিঃশব্দ ইঙ্গিতে দিগন্তের কোল ছাড়ি শতাব্দীর প্রহরে প্রহরে উঠিয়াছ দীপ্ত জ্যোতি মাধ্যাহ্নের গগনের পরে। নিয়েছ আসন তব সকল দিকের কেন্দ্র দেশে। বিশ্বচিত্ত উদ্ভাসিয়া তাই হেরো যুগান্তর শেষে। ভারত সমুদ্র তীরে কম্পমান শাখাপুঞ্জে আজি নারিকেল কুঞ্জ বনে জয়ধ্বনি উঠিতেছে বাজি। আজ এই পর্যন্তই। তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।